হ্যালো গাইস, সকলকে শীতের শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, এখন হচ্ছে মাত্র সূর্যোদয়ের সময় এবং জানুয়ারি মাসের মাঝামাঝি সময়। তো দেখতে পাচ্ছেন চারপাশে অনেক কুয়াশা এবং সূর্যটা উঠেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। তো গ্রামের কিছু প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে খুবই ভালো লাগে। তো চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফসলাদি মাঠ, এখানে ফসল চাষ করা হবে, তাই মাটিটা গাড়ি দিয়ে সুন্দর করে মাটিটা ই করা হয়েছে যাতে এখানে কিছু ফসলাদি চাষ করতে পারে। এবং পাশেই রয়েছে ছোট্ট একটি খাল দেখতে পাচ্ছেন এবং একটা সাঁকো দেখতে পাচ্ছেন এবং দুইটা তাল গাছ আর ছোট খালের মাঝখানে একটা ঘর। আসলে অসাধারণ একটা জায়গা। এখানে যাত্রী ছাউনি বলতে পারেন, এখানে ওইটা হচ্ছে যাত্রী ছাউনিও বলতে পারেন, কিংবা হচ্ছে সাঁকোর পাশে ছোট্ট একটা যাত্রী ছাউনি, এখানে মানুষ বসে বিশ্রাম করে। অ্যান্ড গরমের সময় দেখা যাচ্ছে যে এখানে সুন্দর বাতাস, এর জন্য এখানে ছোট্ট একটা যাত্রী ছাউনি দেওয়া হয়েছে যাতে মানুষ এখানে বসে বিশ্রাম করতে পারে। আর মানে অসাধারণ একটা জায়গা। তাল গাছ দেখতে পাচ্ছেন, সাঁকোটা দেখতে পাচ্ছেন। আমার তো মনে হয় সাঁকোটা এখনই পার হব, বাট এই সাঁকো শুধু পার হব বললে হয় না, সাঁকোটা পার হতে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে। সাঁকোটা কিন্তু অত্যন্ত নরম, এর ভিতরে পা দিলেই বুঝতে পারবেন, বাট আমি পা দিব না। এবং দেখতে পাচ্ছেন যে সাঁকোর ওপাশে সুন্দর সূর্যোদয় দেখা যাচ্ছে শীতের। অসাধারণ পরিবেশ, যেটা না দেখলেই নয়। তো মনে করলাম আমি উপভোগ করি এবং আপনাদেরকে উপভোগ করানোর জন্য আমি ভিডিওতে চলে আসছি। তো আশা করি আপনাদের ভালো লাগছে। এপাশে দেখুন কত সুন্দর জায়গা, পাখিরা উড়ে যাচ্ছে দূরে থেকে। তো জায়গাটা অনেক সুন্দর লাগছে। আশা করি আমার যেহেতু এটা একদম নিউ, আমার যেহেতু একদম এটা নিউ একটা চ্যানেল, তো আশা করি আপনাদের ভালোবাসা এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ব্লগ পেতে সাথেই থাকুন।